দর্শক, আমরা এখন লক্ষ্মীপুর সদরের উনিশ নং দেওয়ানীগঞ্জ ইউনিয়নের আট নং মনসা চর মনসা ওয়ার্ডে, পূর্ব চর মনসা ওয়ার্ডে আমাদের অবস্থান।
চরমনসা, পূর্ব চরমনসা।
গত এগারো তিন পঁচিশ ইং তারিখে এই গ্রামেই একটি নৃশংস ঘটনা ঘটেন। খুরশিদ গংরা পাওনা টাকাকে কেন্দ্র করে শাহ আলম, এটা আমরা করতাম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে।
সালাম সালাম সালাম।
শাহ আলম গংরা পাওনা টাকাকে কেন্দ্র করে বয়োবৃদ্ধ প্রবীণ কালো মিয়ার উপর অতর্কিত হামলা করে। তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যেই মূলত তাদের হামলা। তাকে রক্ষা করতে গিয়ে তার পরিবারের নয়জন সেখানে তারা বিভিন্নভাবে জখমপ্রাপ্ত হন এবং এই নিয়ে উভয় পক্ষই তারা লক্ষ্মীপুর সদর থানায় তারা মামলা করেছেন, যেটা আদালত পর্যন্ত এখন সেই মামলা চলমান। আমি এখন সেই পূর্ব চর মনসা সেই দিনের আক্রান্ত জনাব কালু মিয়া সাহেবের বাড়িতে সেই দিনের ঘটনা সম্পর্কে আমি এখন তিনার কাছ থেকে জানতে চাইব। সেই দিন আসলে শুরুতে কি ঘটনা ঘটেছিল আপনি যদি স্বল্প পরিসরে বলেন।
শুরুতে আমার লগে টাকা লইয়াই প্রথম রোজার মধ্যে আমি টাকাটা তার কাছে, সে আমার থেকে দুই লক্ষ টাকা লই গেছে। নিচার আমি হইলা রোজার মধ্যে আমি ইফতার করবো, আমি ইফতার করবো, আমার কোনো ইফতারি নেই ঘরে। আমি তো কইলাম যে বাবু আরে আমার টাকাটা আমাকে আস্তে আস্তে দাও। এই টাইমে ইব্রাহিম আসিল লগে, টাকার কথা কইছি আর ইব্রাহিমও আসিল। আঙ্গ বিএমপির মনে সভাপতি না কি বিএমপির যে কোনো এক নেতা আছে উনি আসিল। আইসার আমি কইলাম, আমি বললাম যে আমার টাকাটা দিতে বলি। এই কথার লগে ইব্রাহিমের সামনে সালামে আমারে যে একটা গাইল করছে, গাইল দিছে, গাইল দিয়ে কয় হল্লা তলার টাকা নেই পাইবা। এই কথা কই ইব্রাহিম বোড়াতে আসিল হুন্ডার উপরে, আমাকে সোয়াড়া উড়াইছে, জোতাও লইছে পিঠ বেল্লাই। পিঠার পরে দিয়ে আমি এখান থেকে আমারে পরে ব্যাগে মিলি হার করাই দিছে। দেওয়ানোর পরে আমার সাজ্জা ছেলে খুশি দিলাম, সেই আইসে তারে চোখে মরিচ মারি, তার মারে আমার ওয়াইফ মরিচের গুঁড়া মারি, তারাও ফিরছে, আমার ছেলেরাও মারছে। মারার পরে এটা হইলো আগের দিন ঘটনা। পরের দিন সকালে খুশিতে জিজ্ঞেস গেল, কিরে আমরা কোনো কিছু জিজ্ঞাইলাম না, আপনারা কিছু কইলাম না, বাবার লগে মার লগে ভাষা খারাপ করার লাই আমি যে উত্তর দিছি, আর তোর মাইয়ারা আমারে, আপনার মাইয়ারা আমার আরে চোখে মরিচ মরিচের গুঁড়ি মারি, আমার মারে মরিচের গুঁড়ি মারি মাইল কিনলে। এ কথা আবু কালামের দোকানে জিজ্ঞেস গেছি, আরে আমারে আবার ধরল পিঠা। আমি গেলাম ফোলাইনের মায়েরা টারা শব্দ শুনি আমি সেখানে গেছি, গেছি আর আমারে তার
সেই দিনের ঘটনায় আপনারা কয়জন জখমপ্রাপ্ত হয়েছেন এবং হাসপাতালে কয়জন আপনারা চিকিৎসা নিয়েছেন?
আমরা সেদিন ওদিন আমরা হাসপাতালের মধ্যে জখম হয়েছি আমার নয় জন, সাতজন। তো আমরা বেশি গুরুতর হয়েছে আমার, আমি, আমার পরিবার, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, আমার ছেলে খুশি, আমরা পাঁচজনে হাসপাতালে ভর্তি আছিলাম। ওখানেও আঙ্গুরে হরানি, ওখানেও হরানি করছে কয়েকবার করি।
নানাভাবে হয়রানির চেষ্টা করছে,
আঙ্গুরে ওখানে সিট কাটিয়ে দিছে, আমরা থাকতে পারি না এখানে। সালামে গুন্ডা লাগায় বাহিনী লাগাই দিছে, হেলাল হেলাল গুন্ডা বাহিনী দিয়ে আঙ্গ সিট কাটিয়ে দিছে। আঙ্গুরে কোনো ওষুধও দেয় না, বিষও দেয় না। পরে আঙ্গুরে
মানে প্রপার যে চিকিৎসা সেটা আপনারা সেই হাসপাতালে গিয়ে পাননি।
না, আঙ্গুরে না পাই নাই। পরে আমরা করলাম কি, সিট জানে কাটি দেয়। ওই আমার এক নুরেল আমার ছেলে খুশি দিয়ে ধরে লেগেছে পুলিশটি গরু চোর কই। আবার ছোট ছেলে নুরুদ্দিন হিজারা লই গেছে। লই জানার পরে আমরা সবাই হাজিরা দিছি। হাজিরা দিয়ে আমরা যাবিনি বাড়িতে আইছি। আইজনের পরে ঈদের দিন, ঈদের পরের দিন এই সর ইয়া কুশাখালির থেকে সালদ্দি মালিকের এলাকার থেকে সন্ত্রাস একশো মানুষ আনছে। আনি একশো মানুষ আনছে, একশো মানুষ আই, একশো মানুষ আইছে, একশো মানুষ আইছে, একশো মানুষ আইছে, একশো মানুষ আসি আমারে শুধু একটাই কইছে, কাল্যার কল্লালো, কাল্যার কল্লালো। এ কথা কই আমার দুই ছেলের আঘাত করছে, আমার তিন ছেলের আঘাত করছে, আমাকে মাথায় আসা বাড়ি দিই, আমার অজ্ঞান করিয়ে লাইছে। করার পরে
মানে দ্বিতীয় দিনের ঘটনায় তারা ভাড়াটিয়া সন্ত্রাসীদের আনি আপনাদেরকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করছে,
হ্যাঁ আনি, হ্যাঁ ঈদের পরের দিন, ঈদের পরের দিন আমার বাড়িঘর, আমার আশেপাশে বাড়িঘর আর যাই জিনিসও আমার ঘর থেকে লুটপাট করি আমার।
সেটা আপনার মামলার আর্জিতে আপনি উল্লেখ করছেন।
হ্যাঁ এটা আমার মামলার রাজনীতি আমি উল্লেখ করছি। জি জি আমার মামলা উল্লেখ আছে জি। এটার পরে সে আঙ্গুরে সে তো রইছে, থাকার পরে এখন কাইল গিয়া এই তেইশ তারিখ আসিল, সে আবার একটা মামলা করছে, বাদী হয়েছে ইয়া রিজিয়া বাদী হই, এই এই রিজিয়া বাদী হই আমরা কই মামলা দিছে, দিছে আর ইনকোয়ারি আইসে তত্ত্বাবধান করতে বলি। এলাকার মানুষ নিয়ে তত্ত্বাবধান হেতে বক্তব্য ন রাখি ন জিজ্ঞাই হেতে আমার বাড়িটাই
গতকালকে তেইশ চার পঁচিশে লক্ষ্মীপুর সদর থানা থেকে আবু হানিফ নামে তদন্ত কর্মকর্তা আসছেন।
তেইশ তারিখ
আসার পর আপনাদের দাবি হলেন যে আপনি বাড়ি ছিলেন না, আপনার ঘরে থাকা মহিলাদের সাথে কথাবার্তার এক পর্যায়ে এসে ভীষণভাবে উত্তেজিত হয়েছেন এবং তাদের সাথে গালমন্দ খারাপ ব্যবহার করছেন।
না না আমার পরিবারের সবাই তো বলি
এটা আপনার দাবি, কি আচরণ করছে সেইটা বলেন।
সে আমার পরিবারের একালা হাই আমার পরিবারের নাতিরে কইছে আরে তুই দিন অন মিশা কথা কই এই দিন আমার বাড়ির পুলিশ আনালি তোরে কি এই রিক্সা বাই তোর বাপেরে তোকে খাবার নিয়ে মিশা কথা কইলে সবাই দিয়া, এ কথা কইছে নাতিরে। এ কথা করার লগে হানিফ স্যারে আই আমার পরিবারের কয়েকবার সোয়া উড়াইছে, কয়েকবার দাঁত খিচি গেছে, কইছে লাইছে তোর গায়ে তুলে অনেক গালি গালাজ করি।
হ্যাঁ,
এই আই সেই মনে করেন তার বক্তব্য এখানে এখানে ক এই এইটার পরে আরই আমি লোকন বাইরে ফোন দিছি।
আপনি এখানে আসেন, এখানে আসেন। এমত অবস্থা আপনি কি রাষ্ট্রের কাছে ন্যায় বিচার চাইতেছেন? আর এই পরিস্থিতির কারণে আপনি আপনার পরিবার নিয়ে নাতিপুতি ছেলেদেরকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতেছেন নাকি?
আমি নিরাপত্তা বলতে আমার সে তো মারি হেলাইব একশো পার্সেন্ট, সে বার হইলে মারি হেলাইব, আমার মারিব একশো পার্সেন্ট। এখন আমি রাষ্ট্রের কাছে এই বিষয়টাই চাই যে জীবন ভিক্ষা চাই যে এই আমার ছেলের মতন আমাকে দেন আর কোনো ছেলে দেন কোনো বাপ দেন হরানি না হয়। আমি এই বিষয়টাই আমি রাষ্ট্রপতির কাছে চাইতেছি, উপদেষ্টার কাছে চাইতেছি।
দর্শক, আপনারা দীর্ঘ সময় নিয়ে কান্না জড়িত কণ্ঠে আপনারা সেই প্রবীণ বয়োবৃদ্ধ মানুষ জনাব কালু মিয়ার কথা শুনলেন। আমরা এখন সেই দিনের ঘটনায় যারা আহত হয়েছেন, যারা নানাভাবে লাঞ্ছিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, সেই নারীদের কয়েকজনের সাথে আমরা কথা বলতে চাই। সেই দিনের ঘটনা কি হয়েছে, কে আপনার উপর আক্রমণ করছে একটু বলেন। আপনার উপর সেই দিন কে আক্রমণটা করছে, আপনার হাত যে ভাঙছে, কে এই ঘটনাটা ঘটাইছে?
শালামে
সেই আলম।
শালামে শাল আমার বউ দুজনে ফিরছে।
এটা আরো সামনে
এটা আরো সামনে নেন, এটা আরো মুখের কাছে নেন।
তারপর সরা, ওটা দেখা, ওটা শাক, এটা শাক, এটা শাক, কিছু হইতো না।
দেখেন, এটা তো
এই সাইন তো আছে
হ্যাঁ দেখে এটা
না না, হ্যাঁ হ্যাঁ, আপনার
হারি না।
না না, আমরা এখানে সবাই আপনার ছেলের সমান।
কথা অন্য বলছি।
অসুবিধা নাই।
আর আপনি ওইটা দেবেন না, কিন দেবেন না কিন।
মা কি আরে
এটা হাতে নেন না।
সালামে সালামের বই মারছে
শালামে শাল আমার বউ আর মারছে, আর হুতেরে মারছে, আর স্বামীরে মারছে। আর কথা কইতে নাই এটা দুঃখে আয় কথা কষ্ট কষ্ট।
আপনার হাত ভাঙছে কে?
আর ইয়া এ গিরে ইয়া আছে না, এই জোয়া এই বাতের আসলি আছে না, আসলি ভাঙিয়ে লাইছে। আর কথা কইতে পারি না।
সেদিন কি শুধু আপনার উপরে হামলা হয়েছে না আপনার পরিবার আরো অনেকের উপর হামলা হয়েছে?
না, আর হুত আর উপর আর হুতের উপর হয়েছে, আর হুত জায়গার উপর এ দুজন হরে হিয়ান তো না আয় ও লেত বেগুনের পোলাই আনি তো এ হরে সন্ত্রাসীরা আয় তো ভাই এনে ইয়ে করিয়ে লাইছে।
হাগরে হাগরে মারি ব্যাগ কেন আগের দিন তোর উপর তোর উপরে কথা তো কথা কবি না, কথা কল লাগবে তো।
হ্যাঁ, গায়ে কথা কইতে পারি না, তখন তো কথা কইতে পারি না, দুঃখে
তুই
আপনি এখানে বসেন,
নার গলা ভাঙিয়ে ইয়া
এখানে বস, এখানে বস,
এখানে বসেন, আপনি এখানে বসেন।
দুঃখে
এই ব্যাগ কেন ইচ্ছা কর
না কথা কইতে পারি না, কই দিন না চিল্লে আর কথা কইতে পারি না।
তো তুই কথা কবি তো আগের দিন তোরে মারছে ঠিক আছে, পরের দিন আঙ্গ
হরার দিন আজ কইতে পারি না।
শাহিনুর শাহিনুর মিতু আক্তার খুরশিদ,
এ যা সাইন তুই ক
তুই তুই কইতে হইব, তোর কথা হইব,
তো না আজ হারি না
আপনি বলেন। আচ্ছা বলুক বলুক না, আপনার
তুই কথা কইতে হইব।
দুঃখে থাক।
আমি আমি নিতেছি, আপনি কথা বলুন
এটা আমার শেষ দিন।
না। আমি এটা কাটবো, আমি এটা কাটি দিব, এটা এটা কাটি দিব। সেদিন আপনার রাখেন, এখন ওনারে কই, ওনারে না, এদিকে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
তুই না তোর মন নাই যা সাইনির কত যা ক। হ্যাঁ
সেদিন আপনি আপনার স্বামী সহ ছেলের বউ ছেলে সহ আপনার পরিবারের আট জনকে জখমপ্রাপ্ত করেন, বলতে পারবেন এটা?
হুম জি জি
কারে কারে কইছি জিজ্ঞেস নাম বল।
না না, নাম দরকার নেই, নাম আপনি কইছেন, আপনি উনি বলতেই পারেন, আপনি ওনারে এত কিছু।
দুঃখে তো কই না দুঃখে
যে সেদিন আপনি আর আপনার স্বামী সহ পরিবারের কয়জনকে আঘাত করছে?
আষ্ট জন।
আট জনকে আঘাত করছে।
জি
তারা কি আপনার পরিবারের সদস্য?
জি জি
আপনার পরিবারের আট সদস্যকে তারা জখম করে পরবর্তী এই আটজন আপনারা সদর হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন।
জি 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 সাতজন সাতজন।
সেদিন আপনার কি অবস্থা? আপনারা কেউ হামলার শিকার হয়েছেন?
কে কে হয়েছেন স্যার আসেন।
তো আপনি তো সুস্থ মানুষ, কথা বলেন না, এখানে বসেন।
আমি সুস্থ মানুষ, এখনো না সুস্থ, আগে তো সুস্থ ছিলাম।
এই সুস্থ বলা যাবে না।
না, আমরা কাটি দিই। ঘটনা কি হয়েছে সেই ঘটনাটা বলেন।
প্রথম দিন আমার বড় ভাই,
আপনার নাম বলেন।
আমার নাম শাহিনুর। প্রথম দিন আমার বড় ভাইয়ে আমার আব্বুর লগে আচরণ খারাপ করছে, শাহ আলামারি মেয়ে, বড় মেয়ে যে।
আপনি কি হন কালু মিয়া?
তো এই আমার আব্বু আর কিছু কয় না, আমার ছোট ভাই সে যে ইয়া তিন নম্বর জন, হেতনে খুশি, হেতনে যে জিজ্ঞেসে যে ভাইয়া আমরা যে এরকম আচরণ খারাপ করেন আব্বার লগে, কি রোডে চলাফেরা করা যাইতো না নি? কয় এই কি চলাফেরা করতে, এই কথা কই এ হের মেয়ে আয়ে মচ্ছুর গুই মারি ওরে শালামের ছেলে এমরান আর শালাম তাজনুর রিজিয়া, এরা রড বার করে তাজনুরে মচ্ছুর গুই মারি দিছে আমার ভাইরে, আর শালামে আমার ভাইয়ের এখন ভাই ওকে কোপ দিছে, আর এমরানে আর তাজনুরে এই দুনুগা রড দিয়ে ফিরে ফিরছে আমার বাইরে। ও আমার আব্বু গেছে জিজ্ঞাসা তো গেছে আর হেয়ারাও মারছে, আমার আম্মা গেছে হেয়ারাও মারছে, আঙ্গরাও মারছে। এ আবার দোকানের সামনে পরের দিন আবার নেই দুই দিন পরে আবার দোকানের সামনে বাজছে, বাজে ওখানে আমার বাইরে হেই সাজে খুশি দিরে এই মারধর করে দোকানের ভিতরে হালাই,
সেদিনের ঘটনা আপনি কি জখমপ্রাপ্ত হয়েছেন?
আমার মাথা হারিয়ে গেছে আর হাতের এটা ভাঙছে।
ওই যে মাথায় যে কোপটা দেখতেছি আমরা, ছিলাই হয়েছে, দুইটা ছিলাই বসছে, সেটা কি আপনার মাথায়?
এ হ্যাঁ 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 যে দে এক একটা এতেনের, হ্যাঁ এটা আমার মাথায় আর ইয়ার মাথা, এ আমার ছোট বোন।
সে কে? আপনার ছোট বোন।
জি
তার একটু জানতো, তার নাম কি?
মিতু একটা।
মিতু।
এই হাসো কেন?
মিতু, সেদিন কি হয়েছে বলো তো? একটু সামনে।
দোকানের দোকানের সামনে
তোমার সাথে কি হয়েছে? তোমাকে আঘাত করছে কে? আঘাত করছে
এমরানে ওই আরবুরে ফিটে আর আরবু বেকারে ক দৈত্য কেউ ধরে না। তখন আই যাই হিগের দচ্ছি আরি বেকা আরবার হিড়ে আরবার হিড়িছে আর বাগন রয়েছে পরে আরবার দৈত্যম গেছি আর হিসে দিয়ে আমরা নাই আর মাথায় বাদি রডি বাদি মাথা হারালাইছে আর আহিকুলো হতে গেছে।
মাথাতে কি সিলাই করছে?
যে।
সিলাই করছে, এই যে মাথা এই সিলাই করছে।
সালাম ইমরান।
শালাম এমরান।
আমি নুরুদ্দিন, আমার বাবার নাম কালো মিয়া। আমার বারে ওই দিনকা সন্ত্রাসী এনে হামলা করেন তো ইচ্ছার আমি গেলাম, আমারে গেছি আর আমারে ফিটি আমার হাত ভাঙিয়ে লেছে চারি মিলি।
আমার নাম হলো মোহাম্মদ কামাল মাঝি। আমি তার পার্শ্ববর্তী, আমার বাড়ি। আমরা দেখছি তার মারামারি। তবে আমার বয়সে আমি যেটুকু বয়স হয়েছে আমার, আমি কত কোথায়ও এ মিলে বাপে পুতেরে, পুতে বাপেরে এ মিলে মারতে আমি দেখিনি, এ মিলে কোবাইতে, এ মিলে দর্শন করতে, এ মিলে অত্যাচার করতে আমি কোথায় আমি দেখি না। তাই সেই সমাজই কোনো কথা তার সেই শুনতেছে না, কারো কথা মানতেছে না, সেও উত্তেজিত। ওর শাস্তি সুষ্ঠু বিচার চাই আমরা। ওর মতো যে আর কোনো ছেলে বাংলাদেশের বাংলাদেশে যেন ওর মতো আর কোনো ছেলে যেন জন্ম না হয়।
আমি একজন পথচারী, আমি দেখছি পিঠে পিঠে এই হত্যা, ছুরি, দা আসেনি, ওগুলো আমি দেখছি। বা ওনাকে মাথা হারানো বা হাসপাতাল থাকানো, এগুলো আমি এই নিজে স্বয়ং দেখছি।
কারে মাথা ফাটাইতে?
এই কালো মিয়া, এই কালো মিয়ার মেয়ে, কালো মিয়ার মেয়ে এই দুইটার মাথা ফাড়াইছে। আর কালো মিয়ার পরিবার সালামের, সালামেররা, সালামের পরিবারেরা কেন সন্ত্রাস আনছে বলে এই শান্তিরহাট থেকে।
কালু মিয়ার পরিবার থেকে বলা হইতেছে সেই দিন ঘটনাস্থলে কিছু সন্ত্রাসী বাহিনী আনি ওনাদের উপর আক্রমণ করছে।
যে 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 সত্য, ঘটনাটা সত্য।
ঘটনাটা কি সত্য?
এটা এলাকার সবাই দেখছে, আমিও দেখছি, সবাই আছিল।